পঞ্চম শ্রেণী থেকে একেবারে পঞ্চম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ, ডিগ্রি, অনার্স সহ বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি, চাকরি পরীক্ষার প্রস্তুতি। এছাড়াও যে সকল শিক্ষার্থীবৃন্দ গণিত olympiad, math challenge, math test, গণিতের বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করতে চাও, এই যে আমি প্রথম থেকে বললাম না, পঞ্চম থেকে একেবারে আমি একটার পর একটা কিন্তু বলেছি, সকল কিছুর প্রস্তুতি মাত্র একটি পেজে, আর সে পেজটি হলো কি? Math support. Math support, math সাপোর্টে তুমি যদি সংযুক্ত হও, এখান থেকেই একবার পঞ্চম থেকে শুরু করে, আমি আবার রিপিট করছি, পঞ্চম, অষ্টম, মাঝে যে ষষ্ঠ সপ্তম আছে এটাও থাকবে, বেশি হাইলাইটস থাকবে পঞ্চম, পঞ্চম শ্রেণীর প্রাথমিক বৃত্তি পরীক্ষা বা প্রাথমিক সমমানের পরীক্ষা, অষ্টম শ্রেণী, অষ্টম শ্রেণীতে জুনিয়র বৃত্তি পরীক্ষা রয়েছে, নবম, দশম এসএসসি পরীক্ষা, একাদশ, দ্বাদশ এইচএসসি পরীক্ষা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি, তাছাড়া চাকরি পরীক্ষার প্রস্তুতি সহ গণিত অলিম্পিয়াড, গণিত চ্যালেঞ্জ, এই সকল সব ধরনের ইভেন্টের প্রস্তুতি শুধুমাত্র ম্যাথ সাপোর্টে। আশা করি আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং প্রাণপ্রিয় ছোট বড় ভাই বোনেরা সকলেই আমার এই ম্যাথ সাপোর্ট যে পেজটি রয়েছে এই পেজের সাথে সংযুক্ত হয়ে যাবে। পাশাপাশি মোবারক হোসেন যে প্রোফাইল রয়েছে এবং YouTube channel math and ICT support, এই তিনটি প্ল্যাটফর্মেই মোটামুটি যারা সংযুক্ত থাকবে তারা সকলেই ম্যাথমেটিক্স বিষয়টি ভালো মতো বুঝতে পারবে এবং প্রতিদিনই ম্যাথমেটিক্সের যে কোনো বিষয় নিয়ে আলোচনা থাকবে। আশা করি সকলেই আমাদের সাথে সংযুক্ত হওয়া উচিত। এবং এখানে একটি বিষয় খুব লক্ষণীয় যে এখানে আলোচনা হবে একেবারে লাগামহীন আলোচনা, যে কোনো টাইপের, যে কোনো ফর্মুলার, যে কোনো টপিক নিয়ে, যে কোনো ম্যাথ। আমরা এখানে কোনো লিমিটেশন থাকবে না। এখানে যে যে ধরনের ম্যাথই নিয়ে আসুক না কেন আমরা সকল ধরনের ম্যাথ আমরা করার চেষ্টা করব। এবং একাডেমিকভাবে যদি বলি, আমরা চ্যাপ্টার ভিত্তিক, টপিক ভিত্তিক আমরা যত প্রকার ম্যাথ আছে সকল ম্যাথ আমরা সলিউশন করতে আমরা অবশ্যই প্রস্তুত। আর এই বিষয়টি শুধু আমি একা নয়, আমার সাথে যারা সংযুক্ত থাকবে সবাইকে নিয়ে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমরা একেবারে বেসিক সহ প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আশা করি আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং যে সকল প্রাণপ্রিয় ছোটো বড় ভাই বোনেরা অনার্স মাস্টার্স কমপ্লিট করে চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, সকলেই আমার সাথে সংযুক্ত হয়ে যাবে। আর যারা গণিত অলিম্পিয়াডের প্রতি যারা আসক্তি বা গণিত অলিম্পিয়াডের প্রতি যারা আগ্রহী, ম্যাথ চ্যালেঞ্জের প্রতি যারা আগ্রহী তারা অবশ্যই সংযুক্ত হয়ে যাবে। আশা করি আমরা যদি খুব সুন্দর সুশৃঙ্খলভাবে আমাদের এই প্রক্রিয়াটা যদি আমরা চলমান রাখি, আমি মনে করি যে গণিত কোনো বিষয় না, গণিত একটি সহজ বিষয়। গণিতের ভয় আমরা করব জয়, গণিতের ভয় আমরা করব জয়। গণিতে কোনো ভয় রাখা যাবে না। একটা জিনিস মাথায় রাখতে হবে, গণিতকে যারা ভয় পায় গণিত কিন্তু তাদের বেশি বেশি ভয় দেখায়। সো আমরা এই বিষয়টি মাথায় রেখে আমরা সামনের দিকে এগিয়ে যাব। গণিতকে আমরা যে কোনো উপায়ে করব জয়। সকল সুস্থ কামনা করে শেষ করছি।